কষ্ট, অপমান, লাঞ্ছনা, তাছাড়া আর কিছুই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ফেসবুক স্ক্রল করতে করতে হচ্ছে আমার কাছে একটা পোস্ট আসে, আমার চোখের সামনে ভেসে ওঠে। তো পোস্টটা এরকম ছিল যে এক পুরুষে আসক্ত হয়ে কি পেলে। তো ওটার মধ্যে দেখলাম বারোশো প্লাস কমেন্ট ছিল। তো পোস্টটা বেশি সময় হয়নি, পোস্টটার সময় ছিল প্রায় দুই ঘন্টার মতো আর কি। তো এটা যদি চব্বিশ ঘন্টা পের হয় তো ওটার মধ্যে যে কত কমেন্ট আসতে পারে। তো আসলে আমার বলার এটাই ছিল যে এই পোস্টটার মধ্যে যে বারোশো প্লাস কমেন্ট ছিল, তো আমি অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে ওই কমেন্টগুলো দেখি। তো দেখার পর দেখলাম যে এখানে প্রায় মানে বারোশো কমেন্টের থেকে আপনার হচ্ছে আটশো কি এক হাজারের মতোই হবে। আমি অনেকটা কাউন্ট করেছি, বাট এতটা কাউন্ট করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো আসলে সেই মোতাবেক কাউন্ট আমার ঠিকঠাক মতো হয়নি। তো আটশো থেকে এক হাজারের মতো হবে যে সবগুলাই হচ্ছে পেলাম যে কষ্ট, অবিশ্বাস, লাঞ্ছনা, কষ্ট, এই নানান কিছু, অপমানিত, বাট এরকম। তো এটা দেখার পর আসলে আমার কাছে মনে হলো যে আসলে আমি একটা স্বর্গের মধ্যে আছি সম্ভবত। তো শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এটা আসলে আমি যে, এবং অনেকজনে লিখেছে যে এত এত ভালো কথা লিখেছে আসলে তাদের এক পুরুষের ব্যাপারে যে এতটা ভালো মানুষ হয় না, বা বাকি যেই দুইশো আড়াইশোর মতো কমেন্ট ছিল তো ওগুলা এরকমই ছিল। তো ওগুলা দেখে আসলে ভালো লাগলো। আর ওই যে দেখেছিলাম তো ওখানে ম্যাক্সিমামই হচ্ছে আপনার যেগুলা দেখলাম সবগুলা এই যে হচ্ছে একদমই কাছাকাছি এইজের, ধরেন টিনেজারের পরে যারা নতুন নতুন ফেসবুক চালাচ্ছে তাদেরই। আমি এরকম ভালো মানে যে সংসার করতেছে ওইরকম মানে মানে তাদের প্রোফাইলগুলা দেখে প্রায় আমি ওই পোস্টার পেছনে হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা সময় দিই। আসলে পোস্টটা দেখে আমারও একটু আকর্ষণ হলো, বাট আমি যখন কমেন্ট করতে গেলাম তো ওখানে যাই কমেন্ট বক্সের মধ্যে যা যা দেখলাম দেখে আমার মনে হলো যে আসলে দেখি যে কারা এই হতাশার কথাগুলা লিখছে, যে তারা এতটাই হতাশ। হ্যাঁ, কয়েকজন ছিল যে আসলে যারা বঞ্চিত হয়, আসলে কিছু কিছু মানুষ সমাজে থাকে যে একটা নারীকে সঠিক মূল্যায়ন করতে পারে না। তো আর কিছু কিছু একদমই দেখলাম যে টিনেজারের পর পরে যাদের নতুন নতুন হয়তো বা বিয়ে হয়েছে বা নতুন নতুন আহ সংসারে আছে বা নতুন নতুন আহ কি বলবো একটা সম্পর্কে জড়াইছে, ঠিক তাদেরই আর কি। তো আসলে আহ এটা নিয়ে আসলে কিছু বলার নাই, কিন্তু আহ একটা মানুষকে বিশ্বাস করতে গেলে, ভরসা করতে গেলে আগে তাকে দেখতে হবে, ঠিক আছে? দেখে তারপরে হচ্ছে আসলে মানুষের ভিতরটা আমরা কখনোই পড়তে পারি না। তবে হ্যাঁ, মানুষের আচার আচরণে কখনো না কখনো কিছু না কিছু প্রকাশ পায়, যেগুলা হচ্ছে আমরা বুঝতে পারি, কিন্তু বুঝতে পেরে ওই মানুষটার প্রতি এতটাই মানে আসক্ত থাকি যে একদম ভুলে যাই যে আসলে না, মানুষটা খারাপ না, ভালো না, সে আমাকে সঠিক মূল্যায়ন করতে পারবে কি পারবে না। তো আমার মনে হয় যে এগুলা দেখে বিবেচনা করে আসলে আমাকে একটা সম্পর্ক ক্যারি করা উচিত বা এটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। তো যাই হোক, আমি জানি না, আমি এই বিষয়ে বিশেষজ্ঞ না, কিন্তু আমার কাছে মানে ওইটা দেখে একটু মানে একটু মানে দেখার একটা কৌতূহল জাগে না মানুষের মনে। তো আমি আসলে সচরাচর এত কমেন্ট বা দেখি না বা এত পোস্ট এত মনোযোগ দিয়ে দেখি না, এটা কেন যেন দেখতে গেলাম আর দেখে আমার কাছে একদমই অবাক লাগলো যে আসলে এখানে আমার হচ্ছে ধরতে গেলে শতকরা আশি পার্সেন্ট লোকে হচ্ছে এটার বিপক্ষে। কেন বিপক্ষে? আসলে বর্তমান যুগটাই আমাদের এরকম, আসলে কেউ কারো স্বার্থ ছাড়া কিছুই ভাবতে পারি না। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।